নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দোল উৎসবের অনুষঙ্গে ফাল্গুনী পূর্ণিমাকে দোল পূর্ণিমা বলা হয়। আবার এই পূর্ণিমা তিথিতে চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল বলে একে গৌর পূর্ণিমা নামে অভিহিত করা হয়েছে। এই বছর অর্থাৎ 2025 সাল বা 1431 বঙ্গাব্দে এই দোল পূর্ণিমার সময়কালেই থাকছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। ফলে স্বভাবতই মানুষের মনে প্রশ্ন আসছে যে দোল পূর্ণিমার পূজা এই বছর কোন সময় করা হবে। আজ এই ভিডিওতে আপনাদের সাথে দোল পূর্ণিমা সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। সবার প্রথমে এই বছরের দোল পূর্ণিমার সময়সূচি জানিয়ে দিই। এই বছর দোলযাত্রা তথা দোল পূর্ণিমার তিথি শুরু হচ্ছে আগামী 28শে ফাল্গুন বা 13ই মার্চ বৃহস্পতিবার সকাল 10টা 24 মিনিট থেকে, যা থাকবে পরের দিন 29শে ফাল্গুন বা 14ই মার্চ শুক্রবার দিন সকাল 11টা 35 মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে দোল পূর্ণিমা পালন করতে হবে 14ই মার্চ শুক্রবার দিন। দোল পূর্ণিমার একটি গুরুত্বপূর্ণ অংশ যাকে হোলিকা দহন বা ন্যাড়াপড়া বলে থাকি, সেটি সম্পূর্ণ করতে হবে 13ই মার্চ বৃহস্পতিবার সন্ধ্যাবেলায়। যদিও দোল এবং হোলি একই উৎসব, তবুও এগুলো ভিন্ন ভিন্ন পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে তৈরি হয়েছে। বাংলায় দোল রাধা এবং কৃষ্ণকে কেন্দ্র করে উদযাপন করা হলেও হোলি উৎসব বিষ্ণুর অবতার নরসিংহ এবং ভক্ত প্রহ্লাদের গল্পের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। এই বছর হোলিতে চন্দ্রগ্রহণের যোগ তৈরি হয়েছে। এই চন্দ্রগ্রহণ হল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। 2025 সালের প্রথম চন্দ্রগ্রহণ 14ই মার্চ শুক্রবার দিন সম্পন্ন হবে। গ্রহণের সময়কাল থাকছে শুক্রবার সকাল 10টা 25 মিনিট থেকে দুপুর 2টো 40 মিনিট পর্যন্ত। তবে এই চন্দ্রগ্রহণ যেহেতু ভারতবর্ষ থেকে দৃশ্যমান নয়, তাই কোনো শুভ কাজ বা মাঙ্গলিক কাজ করতে কোনো বাধা থাকছে না। কোনো বাধা ছাড়াই এই বছর হোলি উৎসব উদযাপন করা যাবে। আপনি চাইলে এই গ্রহণকালে মন্ত্র জপও করতে পারেন। বন্ধুরা, দোলযাত্রা বা হোলি উৎসব মানেই হলো রঙের উৎসব। একে আমরা বসন্ত উৎসবও বলে থাকি। রাধা কৃষ্ণের শাশ্বত এবং ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয় মূলত এই দোল পূর্ণিমার দিনেই। ছোট থেকে শুরু করে বড় সবাই রঙের উৎসবে মেতে ওঠে এবং রং খেলার পর মিষ্টি মুখ করে এই আনন্দের পরিসমাপ্তি ঘটে। বর্তমানে ভারতের বিভিন্ন প্রান্তে হোলি উৎসব পালন করা হয়। শুধু তাই নয়, দেশের বাইরে বিদেশিদের মধ্যেও এই প্রচলন এখন দেখা যায়। দোল পূর্ণিমার দিন হোলির রঙে সবাই নিজেদেরকে রাঙিয়ে তোলে এবং সমস্ত বিভেদ ভুলে এক হয়ে যায়। আচ্ছা, এখানে বলে রাখি, দোল বা হোলির অর্থ এক হলেও দুটি অনুষ্ঠান কিন্তু ভিন্ন হয়। দোল বা হোলি কখনোই একই দিনে পড়ে না। দোলযাত্রা বা বসন্ত উৎসব একান্তই বাঙালিদের রঙিন উৎসব, আর হোলি হলো অবাঙালিদের উৎসব। বাঙালিদের মধ্যে এই দোলযাত্রাকে বসন্তের আগমনী বার্তা হিসাবে বিবেচনা করা হয়। বৈষ্ণবদের মতে দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ আবির নিয়ে শ্রী রাধা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মত্ত হয়েছিলেন। সেখান থেকেই দোলযাত্রা শুরু। আবার 1486 সালে এই দিনেই শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মও হয়েছিল। তাই ফাল্গুন মাসের এই বিশেষ দিনকে গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে এই দিনটি বিভিন্ন কারণের জন্য কতটা মহত্বপূর্ণ। আবার অন্য একটি পৌরাণিক কাহিনী থেকে জানা যায় যে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ পুতনা রাক্ষসীকে বধ করেছিলেন। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন যে হোলিতে রঙের ব্যবহার কবে থেকে শুরু হয়েছিল? প্রাচীনকালে হোলি প্রাকৃতিক রং দিয়ে খেলা হতো। বিশেষ করে ফুলের রেণু থেকে তৈরি প্রাকৃতিক আবির দিয়ে রং খেলা হতো। হোলিতে রঙের ব্যবহার কিভাবে শুরু হয়েছিল? এই প্রশ্নের উত্তরে হরিদ্বারের পণ্ডিত শ্রীধর শাস্ত্রী বলেছেন যে হোলি উৎসব হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব। এই উৎসব সৌভ্রাতৃত্বের প্রতীক এবং অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয়ের প্রতীক। ধর্মীয় গাথা অনুসারে শ্রীকৃষ্ণ সমস্ত কলাধারা সমৃদ্ধ ভগবান বিষ্ণুর অবতার। বর্ণে ছিলেন কালো এবং রাধা ছিলেন ফর্সা। এই বিষয়ে শ্রীকৃষ্ণ যখন মা যশোদাকে অভিযোগ করে বলেন যে তার গায়ের রং কালো কিন্তু রাধা কেন ফর্সা, তখন মা যশোদা ছেলেকে মজা করে বলেছিলেন তিনি যদি রাধার গায়ে রং লাগিয়ে দেন তাহলেই তার গায়ের রং আর কৃষ্ণের মতো ফর্সা থাকবে না। শ্রীকৃষ্ণ তাই করেন। বলা হয় যে ঘটনাটি ঘটেছিল এই ফাল্গুন মাসেই এবং এরপর থেকেই হোলিতে শুরু হয় রঙের খেলা। এই দোল পূর্ণিমার দিনেই মা লক্ষ্মী বিশেষভাবে জাগ্রত হন। মা লক্ষ্মীর ব্রত কথাতেও আমরা দোল পূর্ণিমার উল্লেখ পেয়ে থাকি। বন্ধুরা, দোল পূর্ণিমার দিন সম্ভব হলে বাড়িতে অবশ্যই রাধাকৃষ্ণের পূজা করবেন এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই দিন আবির তথা রং নিবেদন করবেন। আপনি যদি আপনার ইষ্ট দেবদেবীর পূজা করেন তার উদ্দেশ্যেও এই দিন আবির বা রং নিবেদন করতে হয়। আপনি যে দেবদেবীর পূজা করুন না কেন এই বিষয়টি এই দিন খেয়াল রাখবেন। তিন প্রকার আবির বা রং এই দিন পারলে অবশ্যই ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন, যার মধ্যে লাল বর্ণের আবির থাকা অতি আবশ্যক। এছাড়া পূর্ণিমার দিন অবশ্যই বাড়ির মুখ্য দরজার সামনে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন।
আপনি চাইলে মা লক্ষ্মীর পদযুগলের চিহ্ন বা আলপনাও আপনার বাড়ির মুখ্য দরজা থেকে শুরু করে ঠাকুরঘর পর্যন্ত আঁকতে পারেন। এই দিন বাড়ি ঘরদোর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সম্ভব হলে গঙ্গা স্নান করবেন। যদি গঙ্গা নদীতে গিয়ে গঙ্গা স্নান করা সম্ভব না হয়, সেক্ষেত্রে স্নানের পর মাথায় সামান্য গঙ্গা জলের ছিটে দিলেও চলবে। এই দিন সম্ভব হলে রাধা কৃষ্ণ বা লক্ষ্মী নারায়ণের পূজা নিষ্ঠার সঙ্গে সম্পাদন করুন। দোল পূর্ণিমার দিন অনেকেই সত্যনারায়ণের ব্রত করে থাকেন। এই দিন যদি সম্ভব হয় তাহলে এই ব্রত অবশ্যই পালন করুন। তবে যে পুজোই করুন না কেন, সবার প্রথমে দেবী দেবতার পায়ে আবির বা রং অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিন রং বা আবির খেলার কেন প্রয়োজন হয়, কেন আমাদের পূজাতে এই রং বা আবির নিবেদন করতে হয়, সেটি আমাদের সবার প্রথমে জানা প্রয়োজন। এই প্রসঙ্গে বলি, এই বসন্ত উৎসবের রং খেলা বা আবির খেলার পিছনে রয়েছে মূলত দুটি কারণ। একটি হলো আধ্যাত্মিক এবং অপরটি হলো বৈজ্ঞানিক। এই আধ্যাত্মিক কারণের সঙ্গে হোলিকা দহনের কাহিনীটি যুক্ত রয়েছে। আপনারা যদিও এই ঘটনাটি জানেন, তবুও আমি সংক্ষেপে একটু বলে রাখলাম। হিরণ্যকশ্যপ নামে এক অত্যাচারী রাজা ছিলেন। তিনি খুবই অহংকারী প্রকৃতির ছিলেন। অহংকারের বশবর্তী হয়ে নিজেকে ভগবানের সমকক্ষ ভাবতে শুরু করেন। তার প্রজারা তার অত্যাচারের ভয়ে তাকে ভগবান মানতে শুরু করে। কিন্তু তার পুত্র প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর ভক্ত। প্রহ্লাদ তার বাবা হিরণ্যকশ্যপকে ভগবান বলতে অস্বীকার করতেন। তাই হিরণ্যকশ্যপ তার রাক্ষসী বোন হোলিকাকে দায়িত্ব দিলেন প্রহ্লাদকে হত্যা করার জন্য। রাক্ষসী হোলিকার বর ছিল যে তার কখনো আগুনে কোনো ক্ষতি হবে না। তাই হিরণ্যকশ্যপের নির্দেশে তার বোন হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনের মধ্যে প্রবেশ করে, কারণ সে জানত আগুনে পুড়ে তার মৃত্যু হবে না। ভক্ত প্রহ্লাদ কিন্তু অগ্নিদগ্ধ হননি। প্রহ্লাদের সত্যিকারের ভক্তিতে ভগবান বিষ্ণু তাকে রক্ষা করেছিলেন। কিন্তু হোলিকা তার ক্ষমতার অপব্যবহার করায় সেই আগুনেই সে ভস্মীভূত হয়ে যায়। সেই দিন থেকেই ফাল্গুন পূর্ণিমাতে হোলি তথা দোল উৎসব পালিত হয়। এই হোলিকা দহনের পরের দিন ভগবান বিষ্ণু ভক্ত প্রহ্লাদকে বাঁচাতে নরসিংহ অবতার ধারণ করেন এবং হিরণ্যকশ্যপকে বধ করেন। তাই ফাল্গুন মাসের এই মহাপবিত্র পূর্ণিমার দিনটি অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয় হিসাবে গণ্য করা হয়েছে। শুধু আধ্যাত্মিক কারণে নয়, হোলি উৎসব পালন করার পিছনে রয়েছে বৈজ্ঞানিক কারণ। যেহেতু বছরের এই নির্দিষ্ট সময়টি হল ঋতু পরিবর্তনের সময়, অর্থাৎ এই সময় নতুন ঋতুর আগমন ঘটে। সেই কারণে মূলত বাতাসে বিভিন্ন ক্ষতিকারক জীবাণু, ভাইরাস ইত্যাদি অতিমাত্রায় সক্রিয় হয়ে ওঠে, যা আমাদের শরীরের পঞ্চভূতকে প্রভাবিত করে। আর এই পঞ্চতত্ত্ব পঞ্চভূতের সমতা বজায় রাখার উদ্দেশ্যেই মূলত এই সময়কালে বসন্ত উৎসব পালন করা হয়। বন্ধুরা, শাস্ত্রমতে এই বসন্ত উৎসব বা দোল পূর্ণিমার আগের সময়কালকে হলাষ্টক বলা হয়ে থাকে। এই হলাষ্টক সময়কালে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়, যে কারণে হলাষ্টক সময়কালে গৃহে নানা প্রকার শুভ তথা মাঙ্গলিক কাজ করা থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। তবে হোলিকা দহনের পরবর্তী সময়কাল থেকে শুরু হয়ে যায় বিভিন্ন শুভ যোগ। এই বছর হোলিতে বৃদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগ এবং সর্বার্থ সিদ্ধিযোগ তৈরি হচ্ছে। আর মূলত এই হোলিকা দহনের পরবর্তী দুটি দিন যদি কোনো ব্যক্তি কোনো শুভ কর্ম করে থাকেন, তাহলে সেই কর্মে তিনি সফল হবেন। তাই বন্ধুরা, বুঝতেই পাচ্ছেন, ফাল্গুন মাসের পূর্ণিমার এই বিশেষ তিথিটি বিভিন্ন কারণে অত্যন্ত মহত্বপূর্ণ। আপনার ও পরিবারের মঙ্গল কামনায় এই পূর্ণিমা আপনিও ভক্তিভরে পালন করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।